তোমাদেরকে আমি আজকে দেখাবো একটি মজার ছবি, সেটি হলো রাখাল বালক। কিভাবে রাখাল বালক আঁকবো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কি করব, একটি বডিটা এঁকে নিব। বডিটা আঁকার জন্য আমরা কি করব, এইভাবে দাগ দিয়ে এইভাবে দাগ দিয়ে এই এই নিয়ে আসলাম। তারপর লুঙ্গিটা দিয়ে দিলাম। রাখাল সাধারণত লুঙ্গি পরে থাকে, প্যান্ট পরেও থাকতে পারে। এরপর আমরা দিব মুখের অংশটুকু, তারপর চুল, চুলটা আমরা এভাবে দিব। তারপর মাথায় হচ্ছে গামছা পেঁচানো। এরপর আমরা কি আঁকবো, বাঁশিটা দিয়ে দিব আগে। এরপর হাত কিভাবে বের করে দিচ্ছি ভালো করে একটু খেয়াল করবে। প্রথমে আমরা এই হাতটাকে এইভাবে এনে আঙুলগুলো দিয়ে দিচ্ছি। দ্বিতীয় হাতটা আমরা এইখানে আমরা বাঁশিটা একটু লম্বা করে দিচ্ছি। আমাদের হাত দুটো হয়ে গেল। এরপর আমরা এই গলার অংশটুকু দিয়ে দিচ্ছি। তারপর চোখ দিয়ে দিব, নাক দিয়ে দিব। যেহেতু ঠোঁট বাঁশি বাজাচ্ছে দেখা যাচ্ছে না। এরপর আমরা পা দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা আর একটা পা এইভাবে দিব। তারপর লুঙ্গির কিছু ভাঁজ দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের একটি রাখাল বালক।